নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে দিতে চলেছি বহু প্রতীক্ষিত একটি সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, তোমাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে এবার কিন্তু অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট 2025-এর নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রয়েছে প্রচুর সংখ্যক কিন্তু শূন্যপদ। 12,900টি কিন্তু শূন্যপদ রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এখানে তোমরা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু শুধুমাত্র এখানে তোমরা মহিলা ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ক্লাস 8 পাশ করা থাকলেই তোমরা আবেদন করতে পারবে। এছাড়া যারা মাধ্যমিক পাশ করেছো তারাও আবেদন করতে পারবে, যাদের উচ্চতর শিক্ষাগত যোগ্যতাটি আছে তারাও এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই ডিসেম্বর মাসে তোমাদের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে এবং আবেদনও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অফলাইনে নয়, অনলাইনে করতে হবে। তোমরা তোমাদের জব পোস্টিং তোমাদের নিজেদের রাজ্যে, নিজেদের জেলায়, নিজেদের লোকালিটির মধ্যে কিন্তু পেয়ে যাবে। এখানে আবেদনটি করবার পর তোমাদের কিন্তু রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা দিতে হবে, তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, তারপর তোমাদের প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফিকেশান করা হবে। এরপর যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদের কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। চলো তাহলে তোমাদের প্রত্যেককেই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আমাদের রাজ্যের এইবার কোন কোন জেলার জন্য অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট 2025-এর নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে, আমাদের এই রাজ্যের কোন কোন জেলায় কবে থেকে এই নিয়োগের জন্য আবেদনটি শুরু হচ্ছে এবং আবেদনের লাস্ট ডেট কী রয়েছে, কিভাবে তোমরা এখানে আবেদন করবে, কোন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে, আবেদনের জন্য প্রতিটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে এখানে কি কি পোস্ট রয়েছে, এখানে কোন পোস্টের জন্য কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, প্রত্যেকটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, কোন পোস্টের জন্য কত টাকা প্রত্যেক মাসে স্যালারি থাকছে, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব তোমাদেরই সঙ্গে। তোমরা কিন্তু প্রত্যেকে অতি অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে, যারা দীর্ঘদিন ধরে অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট 2025-এর একটি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছিলে। আর তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন সম্পূর্ণটাই বিনামূল্যে নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই মনে করে অন করে দেবে প্রতিদিন সবার আগে আপডেটগুলো পাওয়ার জন্য।
প্রিয় ক্যান্ডিডেট, চলো তাহলে এবার আসা যাক আজকের ভিডিওটার মূল বিষয়ের মধ্যে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখো, ওয়েস্ট বেঙ্গল Anganwadi recruitment 2025-এর একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, যাকে সংক্ষেপে আইসিডিএস বলা হয়। আইসিডিএস ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তি আসতে চলেছে। এবারে কিন্তু একটি নয়, একাধিক জেলার জন্য কিন্তু এই বিজ্ঞপ্তি আসতে চলেছে। কোন কোন জেলার জন্য এই বিজ্ঞপ্তি আসতে চলেছে, আমি তা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। ওয়েস্ট বেঙ্গল আইসিডিএস এর তরফ থেকে একটি নয়, একাধিক ভেরিয়াস পোস্টের জন্যই কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। কী কী পোস্টের জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে এখানে দেখো, একাধিক কিন্তু Anganwadi supervisor পদে নিয়োগ করানো হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, যাকে অঙ্গনওয়াড়ি কর্মী বলা হয়, এই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে। অঙ্গনওয়াড়ি হেল্পার, যাকে অঙ্গনওয়াড়ি সহায়িকা বলা হয়, এছাড়াও এখানে আরও অন্যান্য বিভিন্ন পদের জন্যও কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে 2025-এর এই বছর শেষে। এই যে Anganwadi recruitment 2025-এ একাধিক পোস্টে নিয়োগ করানো হবে, এই প্রত্যেকটা পোস্টই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জব। এখানে কিন্তু একদম স্থায়ী পদে, মানে পার্মানেন্টভাবেই কিন্তু নিয়োগ করানো হবে। আর এখানে তোমাদের জব লোকেশানটি কিন্তু তোমাদের নিজেদের রাজ্যে, নিজেদের জেলায়, নিজেদের এলাকার মধ্যেই কিন্তু হবে। এবার তোমরা দেখো, Anganwadi recruitment 2025-এ আবেদনটি করবার জন্য একজন যোগ্য আবেদনকারীর ন্যূনতম বয়স থাকতে হবে 18 বছর। 18 বছর বয়স থেকে শুরু করে 35 বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবার এজ রিল্যাক্সেশন মানে বয়সের ছাড় রয়েছে সেসব ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য যাদের এসসি, এসটি এবং ওবিসি কাস্ট সার্টিফিকেট আছে। এসসি, এসটি যাদের কাস্ট সার্টিফিকেট আছে তারা গভর্নমেন্ট রুলস অনুযায়ী 5 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। ওবিসি কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী 3 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। এবার তোমাদের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখছি, তোমাদের মধ্যে যারা ওবিসি এ এবং ওবিসি কাস্ট সার্টিফিকেটের অন্তর্গত, তোমাদের কিন্তু ওবিসি রিভ্যালুয়েশন সার্টিফিকেট বার করতে হবে, তবেই কিন্তু তোমরা বয়সের ছাড় পাবে এবং এখানে আবেদন করতে পারবে। পুরনো সার্টিফিকেট নিয়ে কিন্তু ওবিসি কোটায় আবেদন করা যাবে না, আবেদন ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এবার আসা যাক শিক্ষাগত যোগ্যতাটির প্রসঙ্গে। তোমাদের আমি আগেই বলেছি, এখানে একদম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা যারা হেল্পার পোস্টের জন্য দেখো আবেদন করবে, তোমার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা তুমি যদি ক্লাস 8 মানে অষ্টম শ্রেণী পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলেই তুমি আবেদন করতে পারবে।
আবার যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার মানে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদন করতে পারবে। এবার তোমাদের মধ্যে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে যে কোনো সাবজেক্ট নিয়ে, তোমরা কিন্তু Anganwadi supervisor পোস্টের জন্য আবেদনটি করতে পারবে। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে যেমন নিম্নতর পোস্ট থেকে উচ্চতর পোস্ট রয়েছে, তেমনি কিন্তু বিভিন্ন পোস্ট অনুযায়ী আবার বিভিন্ন ধরনের কিন্তু স্যালারি রয়েছে। এবার তোমরা দেখে নাও এখানে তোমরা প্রত্যেক মাসে কোন পোস্টের জন্য কত টাকা স্যালারি পাবে। এখানে Anganwadi supervisor যে পোস্টটি রয়েছে, এই Anganwadi supervisor পোস্টের জন্য ৭,১০০ টাকা থেকে শুরু করে ৩৭,৫০০ টাকা পর্যন্ত কিন্তু বেতন থাকছে প্রত্যেক মাসে। এখানে আবার প্রত্যেক মাসে তোমাদের বেতনের সাথে কিন্তু ৩,৬০০ টাকা গ্রেড পে অ্যাড হবে। এখানে লেভেল 3 অনুযায়ী কিন্তু তোমাদের স্যালারি দেওয়া হবে। এবার দেখো এখানে যে আরও আরেকটি পোস্ট রয়েছে ওয়ার্কার অঙ্গনওয়াড়ি, যাকে AWW বলা হয়। এই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টের জন্য প্রত্যেক মাসে ৩,৫০০ টাকা থেকে শুরু করে ৫,৫০০ টাকা কিন্তু পার মান্থ স্যালারি থাকবে তোমাদের জন্য। অঙ্গনওয়াড়ি যে মিনি ওয়ার্কার পোস্টটি রয়েছে এখানে ২,৭৫০ টাকা থেকে শুরু করে ৩,৭৫০ টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেক মাসে তোমাদের জন্য স্যালারি থাকবে। অঙ্গনওয়াড়ি হেল্পার, যাকে AWH বলা হয়, এই অঙ্গনওয়াড়ি হেল্পার অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের জন্য প্রত্যেক মাসে ১,৫৫০ টাকা থেকে শুরু করে ২,৭৫০ টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেক মাসে বেতন থাকবে তোমাদেরই জন্য। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে মোড অফ সিলেকশন অর্থাৎ নিয়োগ পদ্ধতি কী রয়েছে। এখানে সবার প্রথমে তোমাদের কিন্তু রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার জন্য প্রত্যেকটা বিষয় কভার করা থাকবে এমনই কিছু গুরুত্বপূর্ণ বই আমি তোমাদের সকলের জন্য ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়েরই লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশন বক্সে। এই বইগুলো থেকে তোমরা প্রত্যেকটা বিষয় পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয় তোমরা নিজেরা বাড়িতে বসেই কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে পারবে, কোথাও পড়তে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। প্রত্যেকটা বইয়ের সাথে পেয়ে যাবে প্রচুর পরিমাণে কিন্তু ডিসকাউন্ট। লিখিত পরীক্ষায় তোমরা যারা উত্তীর্ণ হয়ে যাবে তোমাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউর সময় কী কী প্রশ্ন করা হবে এমনই কিছু গুরুত্বপূর্ণ বই আমি তোমাদের সকলের জন্য ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। এই বইগুলোতে শেখানো আছে একটা সরকারি চাকরির ইন্টারভিউর জন্য কিভাবে নিজেকে তৈরি করতে হয়। শুধুমাত্র এই পরীক্ষার জন্য নয়, অন্যান্য যে সমস্ত সরকারি চাকরির পরীক্ষাগুলো আছে সেখানে যদি তোমরা ইন্টারভিউর ডাক পাও, এই বইগুলো কিন্তু সেই পরীক্ষার জন্য তোমাদের হেল্প করবে। রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা, ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের ওপর ভিত্তি করে যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তারাই কিন্তু এখানে চাকরিটা পেয়ে যাবে।
ইন্টারভিউ টাইমে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু সঙ্গে নিয়ে ইন্টারভিউ দিতে যাবে। প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু তোমাদের জন্য এখানে ভেরিফিকেশান হবে। এখানে সবথেকে বড় যে সুযোগটি তোমরা পাচ্ছ, এখানে আবেদনটি করবার জন্য তোমাদের কিন্তু কোনো প্রকার আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট থেকে শুরু করে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, পিডব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে সম্পূর্ণটাই বিনামূল্যে এখানে তোমাদের আবেদনটি করতে পারবে। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের অফলাইনে নয়, অনলাইনে করতে হবে। তার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করে তোমাদের আবেদনটি করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। ওয়েবসাইটটি হচ্ছে www.wbwcdsw.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনটি কমপ্লিট করতে হবে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের রাজ্যের কোন কোন জেলা থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তোমরা দেখো, পূর্ব বর্ধমান জেলার জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে, উত্তর দিনাজপুর জেলার জন্য কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে, হুগলি জেলার জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে, হাওড়া জেলার জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে, নর্থ 24 পরগনা জেলার জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং কালিম্পং জেলার জন্য কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। এই সমস্ত জেলার জন্যই কিন্তু এই মাসের শেষের দিকে বিজ্ঞপ্তি আসতে চলেছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হোক, আমি তোমাদেরকে প্রত্যেকটা জেলা ওয়াইজ প্রত্যেকটা বিজ্ঞপ্তি দেখিয়ে দেবো। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। তুমি তোমার কোন জেলার জন্য বিজ্ঞপ্তির আপডেট পেতে চাইছো, নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের কাছে যদি তোমার জেলার কোনো নতুন আপডেট আসে, আমরা নিশ্চয়ই তোমার জেলার জন্য এরকমভাবে নতুন প্রজেক্ট রেডি করে নতুন ভিডিও আনবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।